দেখো তো তাহলে কেমন আওয়াজ হচ্ছে। এই দরজা খোলো। কি করছে সব দেখি। ওরে বাবা, তো কিছুই হয়নি। আমার তানিষ্কা কই? ও, হয়ে গেছে কেক ব্যাগ কাটা?
না না, হয় নাই।
ই মা, ভাবলাম হয়ে গেছে।
আসো বোমা।
দাদা আসেই গেছে।
হ্যাঁ, তো ওই লোকটা তাই বাটালি বাঙালি হয়ে যায়।
হুম।
এত পাশে টুকলো কই? দিদি আসলে কে?
ছেলে পেলে দেখো কি এটা, কি না মনির কি এটা দিদা? হ্যাঁ দেখি মনির দিদা একটু দেখে নি আগে।
হ্যাঁ, ইয়ে ভিডিও করেছে কিন্তু একদম নেহার মতন।
ফাইন লাগছে। কার চয়েসে কেকটা?
মামা মামা মাসি
এইটা
ভালো করে দাঁড়াচ্ছি।
না না, ফাইন লাগছে। তোমার জামাটা কেঁদেছে এইরকম।
সিয়ান মানে একটা ফাটানি।
ওই ফাটানো হচ্ছে।
হ্যাঁ, ভেঙে ফেলছে নাকি? ওই তুই এরকম করেছিস কি জানি বোতল লাগবে।
নে তোরা বল।
দেরি আছে, দেবে তো সবাই আশীর্বাদ করুক।
হয়ে গেছে, আর কি দেবো?
মিষ্টি আনা দে। এই মাইমা কোথায় গেল? মাইমার ডাক দে।
এই তো আছে।
ও মাইমা দাও।
জল এনেছে।
জল দে।
ওকে ধরতে পারলো না।
তিলকের ফোঁটা দিতে হয় না।
এই অঙ্কুশ কো?
এই যে
ওই তোরা সব ভিতরে আসো। ওই দিক আরে এদিকে আসো।
টুপি পরে গেছে পা। এই মেয়ে, ওদের মেয়েকে টুপি কোথায় পার কাছে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে পাচ্ছে। না না সবাই না, সবাই না।
ওর মা কাজ করতে
সবার দেবো, হ্যাঁ সবার
সবাইকে দিয়ে দাও এক চামচ করে।
সে স্প্রেটা কই?
মোমবাতি যেমন জ্বালাবো তেমন।
স্প্রেটা কারোর কাছে না দিলে তারপর থাকিয়েই যাবে, আর মনে থাকবে না।
সেলটা ফাটা, সেলটা কি শো অফ করার জন্য রেখেছিস?
কটা?
কি চালাচ্ছিস রে?
তুই খাবারে পড়বে, এখন দিস না।
তাহলে কখন দেবো?
খাবার পরে দেবো না। কেকটা কেটে তারপর দিস. সব খাবার নষ্ট হয়ে যাবে।
এ দি।
না, ওখানে দিস না, এক সাইডে মার, এক সাইডে মার।
ওই দিকে মারলে ওদের গায়ে লাগবে।
লাগুক না রে, কেকের মধ্যে পড়বে। করিস না, এ করিস না।
করি, এ করি, এ করি।
করিস না, না।
না, না করি।
এ করিস না। এই করিস না। ওরা যখন এখানে আসবে খাটের মধ্যে মারবে।
না
কেকের মধ্যে পড়বে।
এ করি, এ করি।
না না, কেক কাটে সব বান্ধবীরা কেক কাট।
এই করিস না। এক এক করে এক একজন ধরছে।
এ করি। এ ও ফু দিল না, তার আগে দাদা হাততালি দিয়ে বন্ধ করে দিল।
দেখো কি করে দেখি।
না না, আমি ভাবছি
একাই খেয়ে নিচ্ছে।
পাগলের ছাতা কোথাকারে। তুই মুখে দিচ্ছিস কেন? আগে আগে।
ওর হ্যাপি বার্থডে আগে নেবে না।
তো তুই আগে আগে কেন ই করবি তুই?
কাটো, আমি পাচ্ছি।
তা এখন কাটে না তো পরে খাবি নাকি?
বললাম খাবারে পড়ে। খাবারে পড়ছে।
ওকে বা কেকটা সরাও নাই, কেক সব হাত দিয়ে দিয়ে নিয়ে মুখে লাগা দেবে।
আগেরটাই অরেঞ্জ
এই লাল পড়ে দেবে, ধূপ পড়ে দেবে না।
এগুলো।
এই স্প্রে দে, স্প্রে দে, ছেলে মিলে। এগুলো দে।
এই আমি ছেলেগুলো মুখে দেবো, তোদের ওরা কাছে উঠাই দিও না।
খাবারগুলো সরিয়ে দাও,
এগুলো সরাই এই দাঁড়া, খাবারের
খাবারগুলো সরিয়ে দাও।
ই মা, কি অবস্থা! ই বাবা, এই ফ্লোরে দেখো কি অবস্থা হয়েছে। বাবু ওখানে যাস না, গরমই তো হয়ে গেছে।